তার বাড়ি কল রয়েছে, বালতি রয়েছে। লাস্টে ওকে সর্বশান্ত হয়ে আজ বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে। সব কিছুই পড়ে রয়েছে, কোনো কিছুই বাকি নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। বাড়িগুলো জাস্ট শেষ হয়ে গেছে, শুধু বাড়িটা, শুধু ভিটে মাটিটা পড়ে রয়েছে, একটা বাক্স পড়ে রয়েছে, ইলেকট্রিকের মিটার রয়েছে। প্রশাসন চুপচাপ। আর দুটো হাত যদি যায় না, তারপরেই আমাদের এই বাড়িটাকে গ্রাস করে নেবে নদী। আজকে রাতের মধ্যেই গাছগুলো নদী গর্ভে তলিয়ে যাবে। এখনও 48টা ঘন্টা পেরিয়ে গেল, এখনও প্রশাসন চুপচাপ, মুখে কুলু পেতে বসে আছে প্রশাসন। আমার ভিডিও পোস্ট করার 48 ঘন্টা পরও এখনও প্রশাসন চুপচাপ। যদি তোমাদেরকে দেখাই এখন নদীর পরিস্থিতিটা, দেখো কি পরিমাণে নদীর ভাঙন লাগাতার চলছে, লাগাতার চলছে। এখনও পর্যন্ত কিন্তু মানে টোটালি নদী ভাঙন মানে বন্ধ হয়নি, একের পর এক বাড়ি তলিয়ে যাচ্ছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে দুটো বাড়ি তলিয়ে গেছিলো। এই দেখো বাড়িটা পুরো সামনে দেখতে পাচ্ছ, বাড়ির কি পরিস্থিতি রয়েছে। টোটালি এখানে বাড়িতে কেউ নেই, যারা এখানটা ছিলেন ওরা বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে গেছেন। কোথায় গেছেন আমরা এখনও জানি না কোথায় গেছেন, মানে ওরা পুরো বাড়ি ছেড়ে টোটালি চলে গেছেন। মানে কি পরিস্থিতি চলছে আমাদের কমলাপুর গ্রামে, nayagram ব্লকে। প্রশাসন কোনো মতেই আমাদের সাহায্য করছে না, আমাদের কোনো মতেই কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা কোথায় যাব, কি করব, আমরা এখনও পর্যন্ত ভাবতে পারছি না কী পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। আমাদের কারোর রাত্রিবেলা ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে, এমন পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। দেখো আস্তে আস্তে সব একটা একটা গাছ তলিয়ে যাচ্ছে, একটা একটা নদীর পাড় শেষ হয়ে যাচ্ছে। আর হয়তো কিছুটা দিন, আর কিছুটা দিন তারপরে আমাদের এই গ্রাম, আমাদের এই যে 100 পরিবার যে রয়েছে, এই গ্রামটা টোটালি পুরো তলিয়ে যাবে নদীতে। যে মানুষটার এখানটা ছিলেন তার বাড়ি কল রয়েছে, বালতি রয়েছে, ঠিক আছে, ঘর রয়েছে, টিনের ছাউনি রয়েছে, সব কিছু পড়ে রয়েছে, শুধু মানুষটাই নেই। লাস্টে ওকে সর্বশান্ত হয়ে আজ বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বাড়িগুলো জাস্ট শেষ হয়ে গেছে, শুধু বাড়িটা, শুধু ভিটে মাটিটা পড়ে রয়েছে। আর দেখো একদম নদী গর্ভের সামনে চলে এসছে। দুটো বাড়ি তো অলরেডি পুরো তলিয়ে গেছে, আর এই দুটো বাড়িও আস্তে আস্তে তলে যাবে। কী পরিমাণে আস্তে আস্তে ধ্বংস হচ্ছে, দেখো কী পরিমাণে শেষ হচ্ছে বাড়িগুলো। দেখো কিছু নেই, প্রশাসন চুপচাপ। প্রশাসন কবে যে আমাদের দেখবে, আমাদের কবে আমরা এখানটায় সুরাহা পাবো আমরা নিজেই জানি না। দেখো আর দুটো হাত যদি যায় না, তারপরেই আমাদের এই বাড়িটাকে গ্রাস করে নেবে নদী। অলরেডি তো তোমাদের বললাম দুটো বাড়ি তো তলিয়ে গেছে নদী গর্ভে। তোমাদের একটু কাছ থেকে যদি দেখাই, যদিও এখান থেকে গেলেও বিপদ, কারণ একদম নদীর যে পাড়গুলো না একদম পুরো কুড়ে কুড়ে পুরো একদম শেষ করে দিয়েছে। যাওয়াটাও ঠিক না, বিপজ্জনক হয়ে থাকবে। তোমাদেরকে দেখাই এই গাছগুলো আর হয়তো আজকে রাতের মধ্যেই গাছগুলো নদী গর্ভে তলিয়ে যাবে। কত মোটা মোটা গাছ রয়েছে, সব শেষ হয়ে যাচ্ছে। দেখো বাড়িতে রয়েছে বেডিংপত্র রয়েছে, একটা বাক্স পড়ে রয়েছে, ইলেকট্রিকের মিটার রয়েছে, সব কিছুই পড়ে রয়েছে। শুধু মানুষটা ছেড়ে চলে গেছে এই ভয়ানক পরিস্থিতিতে। এই নদী গ্রাসের ফলে সব কিছু ছেড়ে চলে গেছে, অন্যত্র কোথায় চলে গেছে এই নদী গ্রাসের ফলে। আর প্রশাসন একদম চুপচাপ, একদম মুখে কুলু পেতে বসে আছে, যেন ওদের কোনো যায় আসে না। আমরা যে বেঁচে আছি কি মরে যাচ্ছি ওদের তাতে কোনো গুরুত্ব নেই। তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, একমাত্র তোমরাই পারো আমাদের এই গ্রামটাকে এই নদী গ্রাসের হাত থেকে বাঁচাতে। তোমরা এত পরিমাণে ভিডিওটা শেয়ার করো যাতে প্রশাসন বাধ্য হয় আমাদের এই গ্রামটাকে বাঁচাতে। কারণ একে একে পুরো বাড়ি তলিয়ে যাচ্ছে। প্রশাসন বারবার বলছে, প্রশাসন চুপ, প্রশাসন কুলু পেতে রয়েছে। আজ আমার বাড়ির, আজকাল পরের বাড়ি সবাই তলিয়ে যাবে। আজ আমার গ্রামের সব মানুষ তোমাদের কাছে নত হয়েছে, তোমাদের কাছে রিকোয়েস্ট করছে বারবার, আশার আলো দেখছে। তোমরাই একমাত্র পারো আমাদের এই গ্রামটাকে বাঁচাতে। প্লিজ ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যাতে প্রশাসন বাধ্য হয় আমাদের এই গ্রামের পরিস্থিতিটাকে একটু উন্নত করতে আর নদীর পাড়টা বানাতে। প্লিজ প্লিজ শেয়ার করো।